Hi viewers, Doctor's Kitchen and Vlogs আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অধ্যাপক ডক্টর নাজনীন নাহার, আপনাদের নাজনীন আপা, ক্যান্সার রোগ নির্ণয় বিশেষজ্ঞ। আশা করি আপনারা খুব খুব ভালো আছেন বন্ধুরা। তো আজকে আসলে হাসান তারিক চৌধুরী, আজকে সকালে যে আমরা ছাদ বাগানে গেলাম, তো প্রথমে তো ভেবেছিলাম লাউটা কাটবো না, পরে দেখলাম যে না, লাউটা যথেষ্ট ম্যাচিউর হয়েছে। তো আমি লাউটা আজকে পেরেই ফেললাম, লোভ সামলাতে পারলাম না যে না একটা রেসিপি।
ও যেই লাউটা আমরা দেখলাম তখন।
হ্যাঁ দেখছেন মাশাআল্লাহ, মানে এই যে মানে কালারটা দেখেন, আশা করি যে ভালো হবে।
আচ্ছা,
তো আমি একটু পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, এখানে দেখেন পেঁয়াজটা হালকা করে ভেজেছি, তেল খুবই সামান্য দিয়েছি, এখানে একটু লবণ দিচ্ছি। লাউ কিন্তু একদম হালকা খেতে হয়, তাহলে একটু মিষ্টি মিষ্টি লাগে, খুবই ভালো লাগে। কিছুই দেওয়া লাগে না লাউয়ের মধ্যে, যা শুধু ঝালটা যা শুধু টাচ, না দিলেও চলে মরিচ। আর হলুদ দিতে হবে কিন্তু লাউয়ে খুবই সামান্য, কারণ লাউয়ের কালারটা যাতে ঠিক থাকে, জাস্ট সামান্য একটু দিলাম। আর এখানে দিচ্ছি হচ্ছে আমি, করবেন নাকি রান্না?
এই যে করতেছি।
আপনাদের ভাইয়া একদিন রান্না করে দেখাবে ইনশাল্লাহ, তার হাতের রান্না কিন্তু যথেষ্ট ভালো, যে খেতে পারে সে কিন্তু রান্না করতেও পারে। একটু জিরা বাটা দিলাম আমি প্রায় এক চা চামচ পরিমাণ, আর সামান্য একটু রসুন, এই যে দেন আমি করতেছি। তো আর ধনে গুঁড়া একটু দিতে হবে বন্ধুরা, সামান্য। এখানে আমি একটু শোল মাছ দিয়ে রান্না করব, এই যে দেখেন শোলটা,
ও, এই শোলটা তো অনেক বড় সাইজের।
এটা হচ্ছে এটা লেজের দিকের পিসগুলো রাখছি বুঝছেন, বড় পিসগুলো সেদিন রান্না করছি, ফুলকপি না কি দিয়ে রান্না করলাম।
ও,
আমি আজকে আসলে একটা অন্য রেসিপি দেখাতে চেয়েছিলাম, তো আপনাদের ভাইয়া বললো যে না মাছ দিয়েই রান্না করো। বলবো না এটা কি দিয়ে রান্না করতে চেয়েছিলাম, কারণ ওটা আমি আবার আরেকদিন দেখাবো, আবার লাউ বড় হোক। শোল মাছটা খুবই ম্যাচিউর এবং খুবই মানে খুবই ভালো ছিল। আমি মাছটা হোক, আমি লাউটা একবারে হালকা করে দিয়ে দিয়েছি, কারণ এটা গাছের লাউ তো, একটু হালকা করে এটা সিদ্ধ হতে থাকুক, এটা পাঁচ সাত মিনিট লাগবে, পাঁচ সাত মিনিট একটু হোক। এই যে দশ মিনিটও যায় নাই, মাছটা একটু পরে তুলে রাখছি, প্রায় পাঁচ ছয় মিনিট হয়ে যাওয়ার পরে মাছটা তুলে রেখেছিলাম, এখন আবার মাছটা দিয়ে দিলাম। রান্না কমপ্লিট একেবারে।
এত ভালো মাশাআল্লাহ লাউ, কালারও দেখেন কি দিলাম, খালি এরকমই রয়ে গেছে। একটু ধনে পাতা দিয়ে দিই, আর কিছুই আজকে আমি এখানে দেবো না।
কাঁচামরিচ
কাঁচামরিচ দুইটা গোটা দিয়ে দেবো, চিরবই না, জাস্ট না না বয় ফ্লেভার দরকার নেই।
না চিনলে তো ফ্লেভার বেরোয় না।
দেবো, কেটে দেবো একটু কাঁচা
হুম, নিজের অল্প একটু যে করে দেবো।
মরিচগুলো কিন্তু ভালো আনছে,
হুম
এই যে দেখেন মরিচগুলোর মরিচগুলো দেখেন ভালো না?
হুম হুম আমি খেলাম ভাতের সাথে, তখন ভালো লাগলো।
এটা আমার একেবারেই কমপ্লিট, এখনই নামাই ফেলবো। চলেন টেবিলের সামনে যাই, এটা হয়ে গেছে, বাকিটা ওই যে গরমেই হয়ে যাবে। তো বন্ধুরা, কত সহজে কত কম সময়ের মধ্যে তৈরি হয়ে গেল আমার লাউ এবং শোল মাছের রেসিপিটি। যে কোনো মাছই দেওয়া যাবে, বোয়াল মাছ আর মাছ, যে কোনো মাছের মাথা, খুবই ভালো লাগবে। আর আমি খুব বেশিক্ষণ আর ধনে পাতাটা দেওয়ার পরে আর ইয়ে করিনি, কারণ কালারটা এই গরমেও তো বাকিটুকু হয়ে যাবে। তো আপনারা এরকম স্বাস্থ্যকর রেসিপি ট্রাই করবেন। এরকম স্বাস্থ্যকর রেসিপি পেতে এবং আমাদের কথা শুনতে, আমাদের সঙ্গে একটু সময় কাটাতে আমাদের চ্যানেলটি ভিজিট করবেন। খুব খুব ভালো থাকবেন। আর আমার ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। তো সবাই খুব খুব ভালো থাকুন। আল্লাহ হাফেজ।